প্রিয় নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে খুব অল্প সময়ের ভিতরে আমরা তোমাদের 3.2 বীজগাণিতিক রাশি এর 9 নং প্রশ্নটি অর্থাৎ ক এবং খ এর সমাধান করব। তোমরা একটু চলে যাও, এখানে একটি সূত্র যদি আমরা জানি তাহলে কিন্তু ভিডিওটি সমাধান করতে পারবো। মূলত এটি আমাদের a cube minus b কিউবের সূত্র প্রয়োগ করতে হবে এখানে, যেহেতু এখানে মান দেওয়া আছে মান নির্ণয়ের এক। দ্বিতীয়ত a square plus a b plus b স্কোয়ারের মান নির্ণয় করতে হবে। আমরা একটু সহজে দ্রুত করে ফেলি। 9 নং প্রশ্নের ক নং প্রশ্নের সমাধান, এখানে লিখব সমাধান। যে মানগুলো দেওয়া আছে আমরা আগে তুলে নেব সবসময় পরীক্ষার খাতায়। A minus b equal 5 এবং a b equal 36। এরপরে বলা আছে এই প্রদত্ত রাশিটির আমরা মান নির্ণয় করব। A square plus a b plus b square. এই অঙ্কটি এবং 8 নং প্রশ্নের অঙ্কটি কিন্তু একই রকম, কিন্তু মান নির্ণয়ে তোমাদের দেখো 8 নং প্রশ্ন এখানে ছিল প্লাসের, এর জন্য আমরা প্লাসের সূত্রটা নিয়েছিলাম, কিন্তু এটি যেহেতু মাইনাস দেওয়া আছে সুতরাং মাইনাসের সূত্র নেওয়ার জন্য আমরা এভাবে এটাকে লিখতে পারি a square plus b square. এই বি স্কোয়ারটাকে আগে নিলাম, যেহেতু এখানে মাইনাস দেওয়া আছে তাই এখানে লিখবো মাইনাস 2ab। আমি অতিরিক্ত 2 এখানে কিন্তু একটা এবি, তাহলে অতিরিক্ত মাইনাসের দুইটা এবি লিখছি, তার মানে আমরা প্লাসের দুইটা এবি লিখি। এই প্লাসের 2ab এবং মাইনাসের 2ab কাটা, তার মানে কিছুই থাকলো না। তাহলে এখানে কি আছে? আর একটা এবি আছে, প্লাস এবি, আমরা এবি লিখলাম। এখন তোমরা জানো a square minus 2ab plus b square কার সূত্র? A minus b whole square সূত্র। তাহলে এটা হচ্ছে a minus b whole square. আমরা এই থেকে এই থেকে এই পর্যন্ত কিন্তু এটা একটা সূত্র, a square minus 2ab plus b square. তাহলে এটা কিসের সূত্র? A minus b whole square. এরপরে এখানে কি আছে? যোগ, এখানে একটা এবি আর এখানে আছে দুইটা, মোট তিনটা এবি আছে আমার কাছে এবি। তাহলে a minus b whole square, a minus b এর মান 5, আমরা এখানে লিখবো 5, এর উপরে whole square plus 3 ab। AB এর মান কত? 36, 36। আমরা 5কে যদি স্কোয়ার করি তাহলে কত হয়? 5 5 25 প্লাস 3 6 18 8, হাতে আমার 1, 3 3 9 আর 1 10। আমরা এখন একটু যোগ করে দিই, 8 5 13, হাতে আমার 1, 2 আর 1 3 1, তার মানে আমাদের আনসার আসছে কত? 133। সুতরাং আমরা ক নং প্রশ্ন a square plus a b plus b square, তোমার একটু বুদ্ধি খাটাতে হবে, তা হচ্ছে তোমার মানটা যদি দেওয়া থাকে এখানে মাইনাসের, তাহলে কিন্তু এখানে মাইনাস 2ab লিখে প্লাস 2ab লিখে কাটাকাটি করে দিবা, আর এখানে কিন্তু প্লাস এবি প্লাস এবিটা রেখে দিব। যদি মানটা প্লাসের দেওয়া থাকতো তাহলে আমরা এই 2ab প্লাসটা আগে লিখতাম, মাইনাসটা পরে লিখতাম, যা তোমাদের 8 নং প্রশ্নে ছিল। আমরা ক নং প্রশ্ন দেখলাম, এখন আমরা খ নং প্রশ্নের সমাধানে চলে যাই। আমরা খ নং প্রশ্নের সমাধান লিখবো এখানে খ।
এই মানটা দেওয়া আছে, এটা তোমরা লিখে নিবা। এবার প্রদত্ত এখানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র প্রয়োগ করতে হবে। মান নির্ণয়ের সূত্র কি? এটা যেহেতু মাইনাস, তাহলে এ মাইনাস বি, দুটোটার উপরে কিউব আছে, তার মানে হোল কিউব। এটা মাইনাস হলে এটা হবে plus 3 A B into A plus sorry A minus B, যেহেতু এটা মাইনাসের সূত্র। তাহলে এখন এ মাইনাস বি এর মান কত? 5, এর উপরে cube plus 3 A B, A B এর মান হচ্ছে 36 ইন্টু এ বি, এ বি এর মান 5। তুমি যদি 5কে তিনবার গুণ করো, আবার 3 পাঁচা 15 লেখো না, 5কে তিনবার গুণ, 5 গুণ 5 গুণ 5, 5 পাঁচা 25, 5 25 125 যোগ এখানে কত হয় 108। আর এটাকে যদি 5 দ্বারা গুণ করি, 3 পাঁচা 15, 3 পাঁচা 15, 15 গুণ 36, আমরা একটু ক্যালকুলেটর ইউজ করব, 36 গুণ 15 540, 540, তার মানে এখানে আছে 5 6 4 আর 2 6, 5 আর 1 6, তাহলে কত হইলো আমাদের আনসার? আমাদের আনসার হচ্ছে 665 খ নং প্রশ্নের। এই খ নং প্রশ্নে আমরা এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয়ের সূত্রটা লিখে আমরা মান বসিয়ে দিব এ মাইনাস বি এবং এটা এ বি এর মান বসাবো এখানে। সূত্রটা কি? A minus B whole cube plus 3 A B into A minus B. এই ছিল হচ্ছে আমাদের 9 নং প্রশ্নের ক এবং খ নং প্রশ্নের সমাধান। আর এইভাবে সকল বইয়ের ধারাবাহিক সমাধান প্রতিদিন আমরা Zahir's Library-তে দিব। পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করা হবে 10-11 নং প্রশ্নটি নিয়ে।